মুগ ডাল একটি পুষ্টিকর খাদ্য যা শরীরের জন্য অনেক উপকারী। এটি সহজে হজম হয় এবং হজম সংক্রান্ত সমস্যা সমাধানে সাহায্য করে। এছাড়াও মুগ ডাল হৃদরোগ, ডায়াবেটিক্স এবং ত্বক ভালো রাখতে সাহায্য করে। এতে প্রচুর পরিমাণে আয়রন, প্রোটিন, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। মুগ ডালের কিছু উপকারিতা নিচে উল্লেখ করা হলো। মুগ ডাল অন্যান্য ডালের তুলনায় সহজে হজম হয়, তাই এটি গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা সৃষ্টি করে না। হজম ক্ষমতা বাড়ায়। মুগ ডালের হজম ক্ষমতা বাড়াতে অনেক সাহায্য করে। পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। হৃদরোগের ঝুঁকি কমায়। মুগ ডাল হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণ রাখে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। মুগ ডালে থাকা উপাদান ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী এবং রক্তে শর্করা মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। মুগ ডাল ত্বকের ময়শ্চারাইজার রক্ষা করে এবং ত্বককে উজ্জ্বল ও স্বাস্থ্যকর রাখতে সাহায্য করে। মুগ ডালে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা ক্ষুধা কমায় এবং ওজন কমাতে সাহায্য করে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। অ্যানিমিয়া প্রতিরোধ করে। মুগ ডালে থাকা আয়রন রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া প্রতিরোধে সাহায্য করে। মুগ ডাল বিভিন্নভাবে খাওয়া যায়, যেমন খিচুড়ি, সবজি বা সালাদ হিসাবে। আবার ডিমের সাথেও খাওয়া যায়। প্রতিদিনের খাদ্য তালিকায় মুগ ডাল যোগ করে আপনি এর উপকারিতা পেতে পারেন। মুগ ডালের পুষ্টিগুণ। প্রতি একশো গ্রাম কাঁচা মুগ ডালে শক্তি প্রায় তিনশো সাতচল্লিশ ক্যালোরি, প্রোটিন চব্বিশ গ্রাম, শর্করা তেষট্টি গ্রাম, ফাইবার ষোলো গ্রাম, ফ্যাট এক দশমিক দুই গ্রাম, ক্যালসিয়াম একশো বত্রিশ মিগ্রাম, লৌহ সিক্স দশমিক সেভেন মিগ্রাম, ভিটামিন বি কমপ্লেক্স প্রচুর পরিমাণে থাকে। মুগ ডাল রান্নার জনপ্রিয় উপায়: মুগ ডাল ভুনা, মুগ ডালের খিচুড়ি, সবজি দিয়ে মুগ ডাল, মুগ ডাল দিয়ে পায়েস বা হালুয়া, চিরা মুগ ডাল ভাজা। টিপস: ভাজা মুগ ডাল হজমে আরও সহায়ক। ভিজিয়ে রাখলে রান্নার সময় কম লাগে। বাচ্চা ও বৃদ্ধদের জন্য এটি খুবই উপকারী। মুগ ডাল ডায়েটের জন্য দারুণ উপকারী, বিশেষ করে যাদের ওজন কমাতে, সুগার নিয়ন্ত্রণ রাখতে বা হজম ভালো রাখতে হয়। মুগ ডাল ডায়েটে যাদের জন্য অনেক উপকারী: যারা ওজন কমাতে চাচ্ছেন, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে রাখতে চান, কোলেস্টেরল কমাতে চান, হজমের সমস্যা আছে, প্রোটিনের ঘাটতি আছে। যাদের সতর্কতা দরকার: অতিরিক্ত মুগ ডাল খেলে গ্যাস হতে পারে, বিশেষ করে কাঁচা বা বেশি পরিমাণে। কিডনি রোগীদের খুব বেশি প্রোটিন দরকার না, চিকিৎসকের পরামর্শ জরুরি। মুগ ডাল আগে ভিজিয়ে রাখলে হজম ভালো হয়। রান্নায় অতিরিক্ত তেল মশলা ব্যবহার করবেন না। সপ্তাহে তিন দিন থেকে পাঁচ দিন ডায়েট মেনে চললে উপকার পাবেন।